সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন বিকেলবেলা,
তোমার শরীর এখন কেমন আছে এটা কও আগে।
তো আমার শরীরটা একটু অসুস্থ আছিল, তো এখন মোটামুটি একটু সুস্থ আর কি। তো এখন একটু ভালো লাগতেছে। তো যাইতেছি একটু বাজারে, বাজারে যাবো। বাজার ঘাট সব ফুরিয়ে গেছে গা। আর এতদিন বিছানায় পড়ে আছিলাম দেখে আর বাজার ঘাটে যাওয়া হয় নাই, তো সব সবজি ফুরিয়ে গেছে, তো এখন আনতে যাবো।
সবজি টবজি সব ফুরাইছে, কিছু নেই, আর আনতে যাইব,
তো চলেন যাই বাজারটা ঘুরে আসি, সবজি নিয়ে আসি গেছে।
আর কিছু সবজি নিয়ে আসি। কথাও কই পারে না, যাও দেখে না যাও।
তো চলেন যাই ঘুরে আসি বাজার থেকে, আমি আর ভক্ত যাবো।
ভক্ত যাইবেন সে ভক্তর লগে লগে থাইকো, হ্যাঁ একসাথেই থাইকো দুজনে।
এই না না না, দেখছ,
আহ
ওনে যাও না, ওনে যাও না, ওনে এই বলছে।
এই যে কি একটু ফিকছে না।
হ্যাঁ নিলাই কিনে হমু, কিনে হমু
চিপস
পটেটোস।
ওই যে কালকে জানছিলাম না, ওটি নিয়ে
হ্যাঁ তুই উড়াস না কেমন তোরি? হ্যাঁ জ্বর আইলে তারপরে পা মানে তোরে, ওখান কিছু কম না। তোমরা রওনা হইলাম বাজারের দিকে। আর আমার নৌকা বাইতে কষ্ট হয়ে যায়, ঘাস হয়ে গেছে তো। এটা কি আমরা পাকার মধ্যে এসে পড়ছি, এখন বাজারের দিকে। আমরা মির্জাপুরে এসে পড়ছি, তাহলে বাজারে যাবো। বাজারে যা কিছু কাঁচা বাজার করে তারপর বাড়ি চলে যাবো।
এই পাইকা এই পটল এই
এটা কি তরমুজ না বেগুন? এটা কত করে কাকা?
আর এই যেটা
এমনি ডগ এমনি কে?
ইয়াই নিয়ে নৌকা
নিমো তো নিমো। পটল এই বাড়তি হবো না তো?
আলু কত রে? এক কেজি আলু ষাট টাকা।
পটল বাড়তি হবো না তো?
না
এক কেজি দেন ভালো করে। কারকল কত করে?
দেবো।
কারকল
কারকল হয়েছিল আশি টাকা।
আশি টাকা কেজি,
আরে দিলাম
হাফ কেজি দেন। হ্যাঁ,
কি
এক কেজি বেগুন দেন।
আমি তো না সেগো পাঠিয়ে দিই।
শশা কত করে? শশা
বন্ধ
বাড়তি হবো কিরকম?
বাদ না
কোন তো বাড়তি হবো না, গেলে বার তো গের গেরা বেশি।
তো বাইসেন আসলে বাইসেন নিত।
আই তো ওই গেল। হ্যাঁ
করলা আশি টাকা করে।
হুম
তেল আর কেমন হইলো? হাফ কেজি দেন, ওই পোকা দেখে দিয়ে না আবার কাকা।
আমরা তো
তোমার বাজার করা মোটামুটি শেষ, তো কিছু কিছু করে সব কিছু নিলাম। তো এখন বাড়ি চলে যাবো। তো চলেন বাড়ির দিকে, খুব গরম পড়ছে রাস্তায়, আবার খালি জাম আর জাম। এই যে জায়গায় ফাঁকা আছে, সামনে আবার জাম বেঁধে গেছে। আজ মির্জাপুর স্ট্যান্ডে প্রচুর জাম হয়ে গেছে এখন, অটো রিক্সা বেশি তো এই কারণে। তো যাওয়ার পথে নিয়ে গেলাম হচ্ছে বেলপুরি। তো বেলপুরিটা আবার খুব ভালো বানায় এই জায়গায়, আমাদের মির্জাপুরে বিখ্যাত বললেই চলে। এই যে বেলপুরি তিন প্যাকেট নিয়ে গেলাম, আর বাড়ির সবাই পছন্দ করে এই কারণে বেলপুরিটা নিয়ে গেলাম। তো আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে, তো আমার তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে আবার বৃষ্টি ধরবো। আর স্ট্যান্ডে গাড়ির অভাব নাই। আমরা বাজার থেকে এসে পড়ছি, এখন আছি নৌকায়। দিক দিয়ে আর কিছু দেখাইতে পারি নাই, অটোতে এসে খালি সরাসরি একবার নৌকায় এসে পড়ছি। তখন বাড়ির দিকে যাই। ওর বাবা অলঙ্গা নিয়ে টেটা নিয়ে গেল জানি মাছ মাছ। তাহলে আমার কাছে দাম ভাই। আর কালকে আমি এই জায়গায় দেখছি হলকা, বাবা রে বাবা, বসিতে ধরবো কিনা উমরা কোনায় বহুমনি কি একদিন চান নিয়ে।
মাছ
এই জন্য ভালো এখানে খাইছিল।
এগো
ম্যাডাম চাই বাবু আদাব, মহল্লা আছেন তো? যাক লাগাই দিয়েছেন সিরিয়াল, ঠিক আছে।
তারপর মনে করেন যে
না কাজটা করে লাইন,
আমি যখন সুযোগ পাই তখন দেয় না, এরা যখন সুযোগ পাই তখন পাই না।
দুইজনেরই সুযোগ দেওয়া না গো, মানে পুলানে না পায় না। আমি এই জেনে দেখছিলাম রে, ফল কাকারে কয় কমপক্ষে দুই কেজি করে ওজন হইব, চার পাঁচটা চার পাঁচটা ঝাঁক একটা। মনে করলে যে ই বিয়ালে নাক জানি ভোগালের নাগাল জল একবার থই থই করে লাইলো। তখন বুঝলাম আর একবারে জিল জিল করলো মাছটা, যেন তলাইলো জিল জিল করলো খালি। তা বলছে মোরা কি বহু মানে কি সামনে না বহু মানে একদিন দিয়ে যদি পাওয়া যায়। পাইছেন না? এড়াও না, এনে গেলে লোক ই হবো।
হ্যালো
আর ডাক দেছে তোর কাকি রে, ডাক দে, তোর মায়েরও ডাক দে। হম ওই যারা জানে হাবলা দিল গোলের মধ্যে যাওয়া খাওয়া দিয়েছে দেখছো। ও গেল কিনা ছোট না গাতাস না, ছোট ছোট না গাতাস না।
জলে জলে হ্যাঁ এক মাস থাকতেছে, মাছটা খেয়ে বড়। হুম এমনি আয়
এই হাত দিলে না তেঙ্গে তেঙ্গে হনা কাকা, একটু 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 কও, দেখা ওটু পাও না নাকবো, ভালো হইতে পারো তুমি তেঙ্গে তেঙ্গে করে।
কাকি রাখতেছ।
তোমার ওখানে রূপ দেবে নিয়ে আবার কইছি।
তোমরা বয়ে রয়েছো সেমাই দাও, ব্যাগ দাও,
এই যে রূপ খাই নাকি? হুম খাই। কি আর বসম
দুই ব্যাগ আমাকে
আর বস্তাটা উঠে দিও, আর বস্তাটা উঠে দিতে
কি আর বসম
লাগে ব্যাগ নিছো কাকে?
বক্সে কি রে লাভ হ্যাঁ আমি যাই গেছি, তাহলে কি বসি যাবি না? না যামু না, তুই তো যাইবি না। যামু না, যাইবি না। এই গেল না, গেল যাইবি না।
যাবো না,
আমি যাইবি, তুই যাইবি না। আর আমি যাই, আমি গেলাম গা।
এটা ইয়ে করছে কাম। আমি ধারণা
কি আছে
বাইরে সেখানে লিখন পায়ের মধ্যে
আমি অত দেখি নাই।
এবার যদি হইলে কুত্তা কোনো মারবো।
এই তাসি।
এটা কি ই
বেলপুরি
এটা আইনা ভালো করছে, এটা নীলয় পছন্দ করে। বিস্কুট ফুরাইছে, বিস্কুট নিয়ে তো এক প্যাকেট পাখি খাওয়ানো মনে আছে তাইলে।
তো মন থাকবো না, পাখি পালি এখানে কথা মন থাকবো না।
শশা আনছ।
হ্যাঁ জানছি বাজার ওই তো মোটামুটি চলবো, আর বের করার দরকার নাই, খালি টুকরা যাচ্ছে তো। তো বাজার থেকে এসে অরণ্য গেছি গে, অরণ্য গেছি, গরম পড়ছে প্রচুর, খারাপ লাগতেছে গরমে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।